নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, আওয়ামী'লীগ আর কোনোদিন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। দেড় থেকে দুই হাজার মানুষকে হত্যা করে যে গণহত্যার নজির স্থাপন করেছেন, সেই গণহত্যার দায়ে তো আপনার ফাঁসি হবে, আপনার মন্ত্রী এমপিদের ফাঁসি হবে। সুতরাং আওয়ামী'লীগ আর কোনোদিন বাংলার বুকে রাজনীতি করার সুযোগ পাবে না। তেরো জুলাই বিকেলে সিদ্ধিরগঞ্জে সাত নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজিত নতুন সদস্য সংগ্রহ, নবায়ন এবং জুলাই গণঅভ্যুত্থান শহীদদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নাসিক সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোশাররফ হোসেন ভূঁইয়া সভাপতিত্বে ও সাত নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি দুলাল মিয়া সার্বিক ব্যবস্থাপনায় উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি অ্যাডভোকেট রাকিবুর রহমান সাগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য রিয়াজুল ইসলাম রিয়াজ, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন খোকন, সাত নম্বর ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি খোরশেদ আলম, আখতারুজ্জামান মৃধা, জুয়েল রানা ও মনির হোসেন সহ আরো অনেকে।